আল্লাহ তাআলার দুইটি নাম তিনবার পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে একজন ফেরেশতা আপনার জন্য নিযুক্ত করে দিবেন এবং আপনার দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। খুবই চমৎকার আল্লাহ তাআলার দুইটি গুণবাচক নাম রয়েছে। এটা আমার কথা নয়, মুস্তাদরাকে হাকিমের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, 1 নম্বর খণ্ডের 544 নম্বর পৃষ্ঠার হাদিস। খুবই চমৎকার এই হাদিসটি। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, কোনো ব্যক্তি যখন আল্লাহ তাআলার এই দুইটি নাম তিনবার উচ্চারণ করে, তিনবার পাঠ করে, সাথে সাথে আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। বলেন সুবহানাল্লাহ। কেন ইমাজিন আপনি কল্পনা করতে পারছেন? এরপরে এই ফেরেশতা তাকে বলতে থাকে যে আপনি যেই নামগুলো পড়েছেন আল্লাহ তাআলা আপনার দিকে তাকিয়েছেন, আপনার দিকে দৃষ্টি করেছেন এবং এখন আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই আপনাকে দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সেই নাম দুটি আর কিছুই না, সেটা হচ্ছে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ।
নামাজ শুরু করার আগে তিনটি বাক্য পড়ুন, আল্লাহ তাআলার রহমতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিবেন। ওই সময় আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাই দিবেন। আপনার মনের সকল আশাগুলা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতির জন্য সামনে গেলেন, কিন্তু পিছন দিক থেকে একজন সাহাবী উচ্চ সুরে বাক্যগুলা বলতেছেন। আর আল্লাহ রাসূল নামাজ শেষ করার পরে জিজ্ঞেস করলেন, কে এই বাক্যগুলা পড়েছ? ওই সাহাবী হাত তুললেন। আল্লাহ রাসূল বললেন, তুমি এই দোয়া পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা রহমতের দরজাগুলা খুলে দিলেন। তুমি ওই সময় যা চাইবা দোয়াগুলা পড়ে আল্লাহ তাআলা তাই দিবেন, সকল আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। এই দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা রহমতের দরজাগুলো খুলে দেন। নামাজ।
অনেকের মাথা ব্যথা হয়, শরীর ব্যথা হয়, হাঁটু ব্যথা হয়, কোমর ব্যথা হয়, পিঠ ব্যথা হয়, ব্যথা হয় কিনা? আজকে আপনাদেরকে একটা দোয়া শিখিয়ে দিব, ব্যথা ভালো হওয়ার দোয়া শিখবেন এটা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যথা যেই জায়গায় হবে, ব্যথা যেই জায়গায় হবে ওই জায়গায় হাত রেখে প্রথমে বিসমিল্লাহ পড়বেন তিনবার। কয়বার বলেন? বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। কয়বার হলো? তিনবার। মনে করেন আপনার মাথা ব্যথা, মাথায় হাত ধরে বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ তিনবার এটা পড়বেন। এরপরে ছোট্ট দোয়াটা পড়বেন সাতবার। কয়বার? ছোট্ট দোয়াটা পড়বেন সাতবার। আমি যেমনি পড়েছি হাদিস অনুযায়ী হাত রেখে পড়েছি, সঙ্গে সঙ্গে একটু পরে ভালো হয়ে গেছে। দোয়াটা হলো আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। কি 30 সেকেন্ডও লাগছে বলতে? ছোট্ট দোয়া। বলেন আউযু বিল্লাহি সবাই বলেন আউযু বিল্লাহি। আমাদের হাঁটু।
এই দোয়াটি পড়ুন, 1 মিনিটের মধ্যে সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে। আপনি যদি মুসিবতে থাকেন, টেনশনে থাকেন, আপনার যদি কোনো কিছুর যদি প্রয়োজন হয়, আল্লাহর ওপর পূর্ণ অগাধ বিশ্বাস রেখে যে আল্লাহ তাআলা 6 দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন, সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কোন বলে ফায়াকুন বলার সাথে সাথে সব হয়ে যায়। আপনি যদি কোনো কিছুর প্রয়োজন হয়, বিপদ আপদে পড়েন, আপনি এই দোয়াটি নামাজের পরে পড়ুন, অবসর সময়ে পড়ুন, সর্ব অবস্থায় পড়ুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, বিপদ দূর করবেন, সম্মান দিবেন, আল্লাহ তাআলা টাকা পয়সা প্রাচুর্য দান করবেন, পরকাল আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। দোয়াটি হলো আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এই দোয়া।
শরীর।
সন্তান বাহিরে যাওয়ার সময় অবশ্যই অবশ্যই তিনটি দোয়া পড়ে তাকে ফু দিয়ে দিবেন। আমাদের অনেকের সন্তান স্কুল কলেজ বিভিন্ন জায়গায় যায়, অনেক মায়েররা এ সময় কি পরে ফু দিয়ে দিবে সন্তানকে, বাহিরের হাজার বালা মুসিবত, রোড ঘাটে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, এগুলো থেকে নিরাপত্তার জন্য সন্তানকে কি পরে ফু দিবে এটা অনেকেই জানে না। অবশ্যই তিনটি পরে সূরা পরে সন্তানকে ফু দিয়ে দিবেন, তিনটি দোয়া পরে। এই তিনটি দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রেসক্রাইব করেছেন এবং অত্যন্ত অথেন্টিক হাদিস, সহিহ হাদিসের মাধ্যমে এই তিনটি দোয়া প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম এই তিনটি আমল করতেন। প্রথম যে দোয়াটা রয়েছে এটা তিরমিজিতে হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের কেউ ঘর থেকে বের হয় তখন যেন ওই ব্যক্তি পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া পড়ে যেন নিজের মধ্যে ফু দেয়। এটা যদি পড়তে পারে ওই ব্যক্তিকে আল্লাহ নিজে হেফাজত করে দেয়। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি সন্তান।